কি বন্ধুরা, কেমন আছো? সব ভালো তো? আমার তো বেশ ভালোই দিনকাল কাটছে, পুরো বিন্দাস আছি বলতে পারো। 15 তারিখ 15 তারিখ করতে করতে ফাইনালি সেই দিনটা তাহলে চলেই এলো। আজকে 15ই এপ্রিল, আজকে পহেলা বৈশাখ, আর সাথে আজকে কিন্তু হলুদ কোটোর অনুষ্ঠান। মানে আজকে শুধু মজার দিনই নয়, ডাবল মজার দিন। কি বলো বন্ধুরা? তাহলে চলো বন্ধুরা, আর বেশি দেরি না করে আজকের এই ভিডিওটাকে শুরু করা যাক। বন্ধুরা, আমার রেডি হওয়া তো কমপ্লিট। এই যে দেখতেই পাচ্ছ আমি শাড়িটা কিন্তু পরে নিয়েছি, আর এই হচ্ছে গিয়ে আমার মানে হলুদ কৌটোর যে অনুষ্ঠানের লুক। তো এই সাজে আমাকে যে কেমন লাগছে কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলো না। আর আমরা কিন্তু এখন বেরিয়ে যাব, কারণ 2:30-3টের মতন বাজতে চললো। আর এখন কিন্তু আমরা যেহেতু রিক্সা করে যাব, তো রিক্সা হয়তো পাওয়া যাবে না, তো অরিন্দম আমাদেরকে একটু এগিয়ে দিতে যাবে। তো যদি রিক্সা পেয়ে যাই তো ভালো, নয়তো দেখা যাক কি করে যাই। তাহলে চলো আর বেশি দেরি না করে এবার বেরিয়ে পড়া যাক। যে দেখো এখানে দিদিকেও আজকে কি সুন্দর লাগছে দেখো। তো আমরা বেরিয়ে পড়েছি, আর অরিন্দম ওইদিকে সামনে যাচ্ছে, ঠিক আছে, রিক্সা ডাকতে যাচ্ছে, আর আমরা একটু আস্তে আস্তেই হাঁটছি। তো ওই যে দেখতে পাচ্ছ অরিন্দম কিন্তু অনেকটা বেশ মানে অনেকটা এগিয়ে গেছে, তো রিক্সা এখন পেলেই হয়। আচ্ছা, তোমাদেরকে আগেই একটা কথা বলে দিই, আমি জানি না আমি ওখানে গিয়ে মানে vlog যে করবো, ঠিক আছে, সেটা আমি সেখানে আমি কথা বলতে পারবো কিনা না আমি জানি না, কারণ হাজারো শ্বশুরবাড়ির মানে কি বলবো রিলেটিভস বলে কথা, তো সেখানে বেশি এরকম যদি মোবাইল হাতে নিয়ে এরকম করে যদি কথা বলি না, হাজারো বউ মানুষ তো, তখন সবাই বলবে কি পাগল ছাগল বউ, ঠিক আছে। তো আমি চেষ্টা করবো কথা বলার, আর আমি যদি না পারি দেন আমি কিন্তু এক কাজ করবো, আমি সব ক্লিপগুলো নিয়ে রাখবো, আমি ব্যাকগ্রাউন্ডে কথাগুলো মানে অডিওটাকে তোমাদের সেট করে দেবো, ঠিক আছে, তোমাদের বুঝতে কিছু অসুবিধা হবে না। যদি আমি কথা না বলতে পারি দেন আমি ওই কাজটাই করবো, ঠিক আছে। একটাও রিক্সা পাওয়া যাচ্ছে না, যার জন্য এখন আমাদেরকে রোদের মধ্যে এখন মানে পুরো ঘুরতে হচ্ছে, রোদের মধ্যে ঘেমে টেমে এত সেজে টেজে এখন ঘেমে টেমে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তো এত খোঁজাখুঁজি করার পর রিক্সা তো আর পাওয়া গেল না। তো এখন মানে অরিন্দম অলরেডি মানে উবের বুক করে দিয়েছে, তো উবের আসছে, 6 মিনিট দেখাচ্ছে, তো 6 মিনিটে আসছে, দেখা যাক এখন কতক্ষণ আসে। আমরা একটু ছায়ার মধ্যে এসে দাঁড়িয়েছি।
এসি থাকবে এবারে, তাও ভালো।
দিদি বলছে এসি থাকবে উবেরে, হ্যাঁ উবেরে তো এসি থাকবেই।
রিক্সায় চললে এসি থাকবে না,
তো ফাইনালি দেখতেই পাচ্ছ আমাদের উবের দাদা চলে এসছে, তো চলো এবার ওঠা যাক। উবেরে বসে পড়েছি, তো চলো এবার যাওয়া যাক। আর আশা করছি আজকের এই ব্লগটা দেখে তোমাদের খুব ভালো লাগবে, আর আজকে ভীষণ মজা হতে চলেছে, তো তোমরা কিন্তু ভিডিওটা লাস্ট অব্দি দেখতে থাকো। তাহলে কোথার থেকে দেবে মিষ্টিটা? ওই ওদের বাড়ির সামনে ওখানেই আছে না মিষ্টির দোকান?
ওখান থেকে গিয়ে আবার অনেকটা হাঁটতে হবে, তাহলে নেমে পড়তে হবে।
দাদা বলছিলাম যে তুমি একটু দাঁড়াবে না, 2 মিনিটের জন্য কি দাঁড়াতে পারবে মিষ্টির দোকানের সামনে? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, 2 মিনিটের মধ্যে নেওয়া হয়ে যাবে। তো আমাদের মাঝখানে রাস্তায় হয়তো একটু নামতে হবে, কারণ মিষ্টি নেওয়ার আছে, তো মিষ্টিটা নিয়ে নেবো।
ওইখান থেকে নেবো, ওদের ওখানে দিন।
হ্যাঁ ওদের ওখান থেকেই নিয়ে নেবো, তো মিষ্টিটা নিয়ে নেবো। আর আমি এদিকে ওই পুচকি পুচকি বাচ্চারা আছে, তো ওদের জন্য কয়টা চিপসের প্যাকেট নিয়ে নিয়েছি। আর ওখান থেকে ওদের বাড়ির সামনে ওখান থেকে মিষ্টি দোকানটা যে রয়েছে ওখান থেকে মিষ্টি নিয়ে নেবো। ওঠো দিদি,
এটা
মিষ্টির দোকানে এসেছি মিষ্টি নিতে, তো দেখছি কোনটা নেওয়া যায়।
হ্যাঁ 12টা দিন।
12টা নিয়ে নাও, আরও 20 টাকা দিচ্ছি। কোনটা নিলে দিদি?
এই যে এটা, এটা সন্দেশটা বড় আছে, এটা এটা হ্যাঁ উপরেরটা, উপরেরটা বড় আছে।
কোনটা? এই ওপরেরটা না নিচেরটা? ওপরেরটা। আচ্ছা, এই সন্দেশগুলো নেওয়া হলো। ফাইনালি আমরা আমাদের ডেস্টিনেশনে কিন্তু পৌঁছে গেছি, মানে দিদির বাড়ির এখানে কিন্তু চলে এসেছি। তখন গলি দিয়ে যাচ্ছি,
শাড়ি টাড়ি আছে যেমন শাড়ি না
তো চলো যাওয়া যাক। আর ভেতরে গিয়ে আমি যেমনটা তোমাদেরকে বললাম, আমি যদি কথা না বলতে পারি প্লিজ তোমরা কিছু মাইন্ড করো না, আমি ব্যাকগ্রাউন্ডে অডিও ক্লিপ মানে কি করে দেবো, ঠিক আছে, লাগিয়ে দেবো, তোমাদের কোনো অসুবিধা হবে না কিছু বুঝতে। চলো এবার যাওয়া যাক। আচ্ছা আচ্ছা, দিদির বাড়িতে তো চলেই এলাম, কিন্তু সবার প্রথমে আমি চাইছি দিদির বাড়ির লোকেদের সাথে তোমাদের পরিচয়টা করিয়ে দিতে। তাহলে চলো পরিচয়টা করিয়ে দিই। এই হচ্ছে গিয়ে আমার দিদি আর জামাইবাবু, যাদের ছোট ছেলের বিয়ে। আর এই হচ্ছে ছেলের বড় দাদা আর বৌদি, ভীষণই মিষ্টি একটা কাপল। আর ইনি হচ্ছে বাড়ির সেই খুদে ব্যক্তি যাকে ছাড়া বাড়ির লোকেদের দিন শুরু হয় না, বড় দাদা ও বৌদির আদরের মেয়ে গিনি, আমাদের পুচকি সোনা। ফাইনালি এই হচ্ছে বর, ভীষণ সুইট, মিষ্টি আর খুবই ভালো একটা ছেলে, আমাদের ভাগনা। বন্ধুরা তোমরা দেখতেই পারলে দিদির বাড়ির লোকেদের, কিন্তু তার আগে তোমাদেরকে আরেকটা কথাও বলে দিই যে দিদিদের কিন্তু অনেক বড় পরিবার, ঠিক আছে? মানে দিদির আরো অনেক দেওররা রয়েছে, তাদের বউরা রয়েছে, তাদের ছেলেমেয়েরা রয়েছে, তাদের ছেলের বউরা রয়েছে, মানে অনেকেই রয়েছে। তো সবাইকে তো মানে একসঙ্গে এরকম মানে পরিচয়টা করিয়ে দেওয়াটা তো মানে সম্ভব নয়। তো তাদেরকে না হয় আমি অন্য আরেকদিন তোমাদেরকে দেখিয়ে দেবো, বা অন্য আরেকদিন তোমাদের সাথে পরিচয় করিয়ে দেবো অন্য একটা ভিডিওতে। তাহলে চলো এখন গিয়ে দেখে নেওয়া যাক যে দিদির বাড়িতে গিয়ে আমরা ঠিক কি কি মজা করলাম। কিন্তু দিদির বাড়িতে চলেই এসেছি, আর এখানে কিন্তু সব আয়োজন হচ্ছে, ঠিক আছে? মানে সবাই এখন কিন্তু প্রচন্ড ব্যস্ত, মানে সবাই সাজগোজ করছে, খাওয়া দাওয়া করছে। তো একটু বাদেই কিন্তু অনুষ্ঠান শুরু হবে। তো অনুষ্ঠানটা যখন শুরু হবে তোমাদেরকে একবারে তখনই দেখাবো, ঠিক আছে? চলে এসেছি দিদিদের বাড়ির ছাদের উপর এখন, আর এখানে কিন্তু অনুষ্ঠান শুরু হবে। এই যে দেখো ব্যাকগ্রাউন্ড দেখতে পাচ্ছ, হলদি মানে হলুদ কোটোর যে কিসের অনুষ্ঠানের কিন্তু হলদি রসমের ব্যাকগ্রাউন্ড এটা দেখতে পাচ্ছ, ভীষণ সুন্দর লাগছে। আচ্ছা, তো ফাইনালি সব জোগাড় জানতি করা কিন্তু হয়ে গেছে, আর এইবার কিন্তু অনুষ্ঠানটা শুরু হবে। মানে সব নিয়ম টিয়মগুলো করা হবে, তারপর holud Kota হবে, তারপর ছেলেকে হচ্ছে গিয়ে ভালো করে হলুদ মাখানো হবে, আর অবশ্যই আমরাও সবাই মিলে হলুদ খেলবো। তো আমরা ঠিক কি কি করবো সেটা না হয় তোমরা নিজে চোখেই দেখে নাও। আর এই হচ্ছে গিয়ে আমার আর এক ভাগ্নি, আর ও কিন্তু ভাগ্নি কম বন্ধু বেশি।
নেই আর, কম পড়ে গেছে।
কম পড়ে গেছে, ঠিক আছে, পার্সেল করে দেবো।
ও ঠিক আছে,
এই বাসটার মধ্যে
এই সবার বদল যাচ্ছে। এই আসছে সবাই।
আসছে আসছে আসছে।
দাঁড়াও, এই দাঁড়িয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
এবার মেশিন দিয়ে গুঁড়ো হয়ে যাবে, বসেছে মাঝখানে।
হ্যাঁ, মনে হয় জানো তো, আমরা তো না না ওরা ভালো করে ধারে পারে সমান।
হ্যাঁ,
নতুন জেনারেশন। ওটা তুলে নাও, ওটা তোলো, এই তুলো ভালো করে।
ক্যামেরার দিকে তাকাবে না দাদা, ক্যামেরার দিকে তাকাবে না। এবার ক্যামেরার দিকে তাকাবে, দুজনে ক্যামেরার দিকে তাকাবে, ক্যামেরার দিকে তাকাবে।
মার দিকে তাকা, মার দিকে
কাকিমা ক্যামেরা।
হ্যাঁ, এরকম সুন্দর পাঞ্জাবি, সাদা সাদা, হ্যাঁ, সাদা হলুদ।
হয়ে গেছে, হয়ে গেছে।
এই তো আমি আছি,
আরে আমিও একটু লাগিয়ে দেবো। আরে একটু সুন্দর করে, আর একটু। আরে যে বর তাকেও তুমি মাখাও, যে বর তাকে মাখাও,
আরে মামি কে রে, মামি কে?
যে বর তাকে মাখাও।
তারা মামি,
আচ্ছা ঠিক আছে, এবার জামাইকে লাগাও।
তারা মামি ডালটা বাকি গেল।
হায় রে, উঠেছে উঠেছে। তোমার নাকটাই ফাঁকা আছে, নাকে দিয়ে দিই।
আমি একটা
এই
তুমি দাদার হাত ধরো।
অবশ্যই অবশ্যই, ভিডিও ভিডিও।
ফটো তুলে ব্যস্ত, ফটো তুলে ব্যস্ত।
তো বন্ধুরা এইদিকে দেখতেই পাচ্ছ আমি কিন্তু হলুদ দিয়ে পুরো একদম আমাকে ভূত সাজিয়ে দিয়েছে সবাই মিলে। তো এখানে এখন পুরো হলুদ খেলা চলছে আর ভীষণ মজা হচ্ছে, ভীষণ আনন্দ হচ্ছে। আমি জানি আমি ঠিক মতন কথা বলতে পারছি না, বাট চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। holud kotor যত নিয়ম টিয়মগুলো ছিল সব কিন্তু খুব ভালো মতন হয়ে গেল, তোমরা নিজে চোখেই দেখতে পারলে। আর এইবার যেটা করা হবে সেটা হচ্ছে গিয়ে পান, তারপর ক্ষীর, তারপর মিষ্টি, এইসব সবাইকে দেওয়া হবে। মানে আমাদের বাঙালিদের মধ্যে এই নিয়মটা রয়েছে, আর এটাকে নাকি শুভ বলেও মনে করা হয়। আর অবশ্যই যারা মানে বিবাহিত তাদেরকে কিন্তু সিঁদুরের ফোঁটাও দেওয়া হয়। তো তোমরা গিয়ে একবার দেখে নাও।
কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া।
এমনিতে তো দিদির বাড়ির প্রত্যেকটা লোকই কিন্তু মানে ভীষণই হাসি খুশি আর ভীষণই জলি, কিন্তু তার মধ্যে থেকেও একটা পিসি রয়েছে, মানে আমার দিদিরই হচ্ছে গিয়ে ননদ হয় আবার, ঠিক আছে, মানে যাকে তোমরা মানে ভিডিওতে দেখতেই পারবে এখনই। তো সেই পিসি মানে এতটা মানে ফানি টাইপের মানে জিনিসগুলো করছিল, এতটা মানে কমেডি করছিল না, মানে তুমি মানে জাস্ট মানে না হেসে থাকতে পারবে না, মানে এতটা মানে কমেডি টাইপের কিগুলো করছিল। তো তোমরা নিজে চোখেই দেখে নাও।
বলছি এদিকে যারা দাঁড়াচ্ছেন অন্ধকার হয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ দাঁড়ান দাঁড়ান, এখানে একজন যান, একজন এখানে, একজন এখানে দাঁড়ান। কাকিমা আপনি মাঝখানে চলে আসুন না, কাকিমা আপনি মাঝখানে চলে আসুন না। না না বসতে হবে না, আপনি দাঁড়িয়ে থাকেন, দাঁড়িয়ে থাকেন, বসতে হবে না,
তোমরা বাচ্চা না, তোমরা বসে
বসতে হবে না, বসতে হবে না, চেয়ারে বসুন, বসলে চেয়ারে বসুন।
দেখো বিয়ে বাড়ি বলে কথা, আর নাচ গান হবে না সেটা তো হতেই পারে না। আর বিশ্বাস করো সবাই এত নেচেছে না, নাচতে নাচতে সবার অবস্থা খারাপ হয়ে গেছে। আর বিশেষ করে তো আমার, মানে আমি কিন্তু শুধুমাত্র একটা গানেই নেচেছি আর তাতেই আমার অবস্থা পুরো খারাপ হয়ে গেছিল।
মামি বসেছিল, বসেছিলে? একা তুলেছো? একা তুলে।
বাবা ভুল হয়েছে, আসে।
তুমি নাচবা? এখনই তো নাচবা, পরে তো নাচতে পারবে না। নাচতে হবে।
কন্যা যে বধূ সাইজাছে রে আজ তারে।
আমার অবস্থা তোমরা দেখতেই পাচ্ছ। আর এইদিকে দেখো আমার আর এক যা বসে আছে, জানি না কিন্তু হাই করে দাও, হাই করে, আমার দি ভাই, এটা দিদি ভাই, ঠিক আছে, হাই করে দাও একটু, ব্লগে যাবে, ঠিক আছে।
ওই জন্য ওই ওখানে হাত পড়েছে।
তো দিদির বাড়িতে এসে তো বেশ ভালোই আনন্দ করলাম। আর আমার অবস্থা দেখতেই পাচ্ছ, নেচে টেচে তো একদমই অবস্থা খারাপ হয়ে গেছে, আর প্রচন্ড গলা শুকিয়ে গেছে, যার জন্য এখন এক বোতল মানে জল নিয়ে বসেছি, পুরো ফ্রিজের ঠান্ডা ঠান্ডা জল, সেটা এখন খাচ্ছি। গলা শুকিয়ে পুরো কাঠ হয়ে গেছিলো, এখন একটু শান্তি পেলাম। বিয়ে বাড়িতে তো বেশ ভালোই মজা করলাম, আর বিয়ে বাড়ির খাওয়া দাওয়া কিন্তু জাস্ট অসাধারণ ছিল, মানে চিকেন, তারপর পোলাও। কিন্তু ওই বলে না যে মানে কপাল খারাপ থাকলে আর কি করা যাবে। আসলে ওই দিন ছিল হচ্ছে গিয়ে শুক্রবার, আর আমি যেহেতু অনুকূল ঠাকুরের দীক্ষিত, তাই আমার ওই দিন নিরামিষ ছিল, যার জন্য আমি আর ওইসব খেতে পারিনি। কিন্তু কোনো ব্যাপার না, বিয়েতে জমিয়ে খাওয়া দাওয়া হবে, তার সাথে মজা হবে, তাই না? কিন্তু এখানেও একটা ব্যাপার রয়েছে, আর সেটা হচ্ছে কি আমি হয়তো বিয়েতেও যেতে পারবো না, কারণ আমার একটু প্রবলেম রয়েছে। তো ঠিক আছে, একবারে বউ ভাতে দেখা হবে তোমাদের সাথে, একবারে বউ ভাতে খাওয়া দাওয়া হবে, তার সাথে মজা হবে, আনন্দ হবে, সব কিছুই হবে। তো বন্ধুরা আজকের এই ব্লগটা, আজকের এই ভিডিওটা তো এখানেই আমি সমাপ্ত করছি, ঠিক আছে? তো তোমাদের সাথে আবার কিন্তু খুব শীঘ্রই, খুবই তাড়াতাড়ি কিন্তু বউ ভাতের দিন আবার দেখা হবে, কারণ বিয়েতে তো আমি যেমনটা বললাম যে হয়তো আমি যেতে পারবো না, ঠিক আছে, মানে 80% চান্সেস নেই আমার যাওয়ার। আর তবুও যদি যাই আমি, দেন ভিডিও তো করবোই, তোমরা দেখতেই পারবে, তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করবো। তো বন্ধুরা চলো, আজকের এই ভিডিওটা দেখে তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু একদমই ভুলো না। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর তার পাশে থাকা যে বেল আইকনটা রয়েছে সেটাকে প্রেস করে অল করে দাও, যাতে আমার মানে নতুন নতুন ভিডিওসের নোটিফিকেশন সবার আগে যাতে তোমাদের কাছে চলে আসে। তো প্লিজ বন্ধুরা সাপোর্ট করো, ভালোবাসো, অনেক অনেক ভিডিওস, ভালো ভালো ভিডিওস তোমাদের জন্য আমি নিয়ে আসার চেষ্টা করব। তো চলো বন্ধুরা আজকের মতন বিদায় জানাচ্ছি, আবার খুব শীঘ্রই আরও একটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। চলো টাটা।